বলেন এজন্য যারা সম্পর্ক নষ্ট করে ফেলেছেন তাদের হাজারো ভয় চেপে বসবে সেদিন কোন জায়গা থেকে জানা যাচ্ছিলাম পুলিশ আমার গাড়ি রাতের বেলা থামানোর পরে বলছে হুজুর বুকে ফো দিয়ে দিন কেন নেওটি পালন করছিলাম হঠাৎ দেখলাম ওই তাল গাছের ভেতরে কি যেন নড়ে উঠলো আল গাছের ভেতরে কি নড়ে ওর ভয় পায় ও তো ভয় পাবে ও বহু সম্পর্ক দুনিয়াতে মানুষের নষ্ট করে দিয়েছে আমি নিচে নামলাম না এজন্য আমরা নামাজ পড়ি রোজা রাখি হস্ করি সাকাতে দেই দান সাদকা যায় করি জিকির আজকার তাসবিহ তাহলিল আছে এই সম্পর্কের বেলা এটা আমার মনে হয় অনেকে দুনিয়ার কাজ মনে করে ভুলে থাকে এ সমাজে হাজারো মানুষের সম্পর্ক ঠিক রাখতে পারে না তার অন্যতম কারণ আমাদের বউগুলো কথা বলেন যে সন্তান মায়ের কাছে ছাড়া খাবার খায় না ওই সন্তান বিয়ের পরে শেষ পর্যন্ত মাকে বৃদ্ধাশ্রমী দিয়ে আসে এর পেছনে তিনি ভূমিকা পালন করে তিনি ওই যে ওই মহিলাগুলো মনে করে আমি নামাজ পড়ি রোজা রাখি কালো বোরকা পড়ি আমি ভালো যাব না সাবেকে কে জান্নাত আপনার কারণে আপনার স্বামী তার মা বাবাকে ছেড়েছে তার আপন বোন কে ছেড়েছে তার আপন ভাইকে কে ছেড়েছে এরকম ছোট মনের বউ আছে কার হাত তোলেন তো মেয়েদের উপরে মানে আন্দাজে দোষারোপ করা হয়ে গেল গেলো সব আল্লাহর বসে আছে আলহামদুলিল্লাহ যাক এলাকার মেয়েরা ভালো আমি ক্ষমা চাচ্ছি মা বোনেরা আমি না জানতাম না এই জন্য বলে ফেলেছিলাম এই এলাকাতে তো খুব ভালোই আস হ্যাঁ এই যে বৃদ্ধাশ্রম দেখে আসলাম আদার পাশের জেলা কিশোর গির নীলফামারের কিশোরগঞ্জে কারা ওখানে কারা ওকে ফেরেস্তা এসে বসে আছে আপনাদের মা বাবা আপনাদের ওখানে মা বাবা অনেকে এই দিকে বদা যাচ্ছে ওরা বড় করছে আমরা যারা স্বামী আছি আমি যতটুকু বাস্তবতায় দেখি আমি নিজের থেকে বলছি আমি সহ পৃথিবীর কোনো স্বামী চাই না যে বিয়ের পরে আমার মা বাবা আলাদা হয়ে যাক কথা বলা লাগবে কোনো স্বামী এটা চাই কিন্তু কালের আবর্তনে বাস্তবতার নিরিখে আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ পরিবারে তার মা বাবাকে আলাদা করে দেওয়া হচ্ছে এই স্ত্রীর কান পড়ার কারণে আর ওই স্ত্রীকে মন্তর পড়ায় ওর মা ওর বড় বোন এজন্য স্যার বড় বোন আছে ওরা বিয়ে করবেন না না আমি হাসির খোরাকি দেইনি হাজারো পরিবারে সমস্যা আছে না আমার বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক ছিল ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন উনি একবার বলছিলেন যে কোস্টিয়ার এক চেয়ারম্যান সাবেক চেয়ারম্যান উনি গেছে খোল নাই নিজের সেলের বাড়িতে যাবার পরে কড়া নাড়ানোর পরে কলিং বেল টিপ দিয়েছে এসেছে বেলে ছেলে রাত তখন সাড়ে দশটা বাজে ডাক বলে আব্বা তুমি এত রাতে আসলে কাজে এসেছিলাম শেষ পর্যন্ত আর পারিনি তোর বাড়িতে আজকে কালকে যাব ভেতরে ভেতরে নেওয়ার পরে জিজ্ঞাসা করছে আব্বা তুমি খেয়ে খেয়ে ছেলের যায়। বুঝতে পেরেছে আমার ছেলের অবস্থা কোন পর্যায়ে আছে কথা বলে না ঠিক আছে আমার খাওয়া লাগবে না এতটুকু বলার পরে ছেলে স্ত্রীর কাছে গিয়ে বলছে দেখো আমার বাবা এসেছে রান্না করো না আমি সেই সন্ধ্যা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত আমি সিরিয়াল দেখছি আমি ক্লান্ত কি দেখছে একটা আমি দেখছি আমি আর পারবো না তোমার বাবা তুমি পারলে রান্না করে খাওয়াও বা হোটেল থেকে নিয়ে এসে খাওয়াও একথা চেয়ারম্যান শুনে ফেলেছে ছেলেকে ডাক দেয়া বলছে কিছু বলা লাগবে না বাবা মাকে আমার কোধা নেই আমি খেয়ে এসেছি তোরা ঘুমিয়ে পড় এক দেড় ঘন্টা পরে রাত সাড়ে বারোটার দিকে হঠাৎ কলিং বেলকে যেন টিপ দিয়েছে দেখে ওর নিজের ছোট শালা ডাক দিয়ে বলছে দোলা ভাই আমি আজ বাড়ি যেতে পারিনি চলে আসলাম ঠিক আছে আসো তোমার দিয়ে খেলা শুরু হবে ঘরের ভেতরে নিয়ে বলছে রান্না করো বল পারবো না তোমার ভাই এসেছে এবার উঠেছে আর রান্না কমপ্লিট করে যখন খাবার খাবে বাবাকে এবার ডাক দিচ্ছে আব্বা তোমার বউমা রান্না করেছে খেয়ে নাও বাবা তো বুঝেছে যে রান্না কার জন্যে না কেন ঠিক আছে খাওয়া লাগবে না তোরা ঘুমিয়ে পড় সকালবেলা বাবা যে ব্যাগটা নিয়েছে ওইটা নিয়ে বের হয়ে চলে যাচ্ছে ডাক দিয়ে বলে আব্বা তোমার বৌমা রান্না করছে খেয়ে যাবা না চোখের পানি ফেলে হাও করে কাঁদে আর বলে সন্তান আমি যেদিন তোর শালা হব ওই দিন খেয়ে এটা হাসির খোরা কিনা কত দুঃখ পেলে এই কথা বলতে পারে বলেন তো কারণ সে জানে যে রান্না আমার জন্য না এটা তো ওর শালার জন্য ওর বউ রান্না করছে একজনে বলছে রান্না আমি আজকে খাবো না যেদিন তোর শালা হব ওই দিন খেয়ে যাবো আমার তো মনে হয় এখানে কোষ্টিয়ার ওই চেয়ারম্যানের মতো হাজারো মানুষ বসে আছে তারা তার সেলিয়ার বউ মার কাছে ওই রকমই মা বোনেরা আপনাদেরকে আমি সত্যিই ভালোবাসি আপনি এই ছোট একটা বিষয়ের কারণে জাহান নামি হয়ে যাবেন আমি চাই না কি হবে আপনার নামাজ দিয়ে কি হবে আপনার সিয়াম দিয়ে হজ করে আসেন দান সাদগা করেন জিকির আজগার করেন কষ্ট করেন কি হবে পারিবারিক জীবনে সম্পর্কটা যদি আপনি এই ঠিক রাখতে না পারেন এই যে করান সম্পর্ক কাঠ করে দেবে এই জন্য আশা করছে আপনার স্বামীকে এভাবে উল্টা পাল্টা বোঝাবেন না তাকে মানসিক চাপে রাখবেন না তাহলে আপনার নামাজ রোজা হজ গাছ সব মাঠে মারা যাবে দুই নাম্বার স্ত্রী বলেছিল হে আমার স্বামী আপনি ভয় পাবেন না তাহমেলুল কাল্লা আপনি মানুষের বোঝা বহন করেন আপনি মানুষের দুঃখের বোঝা কষ্টের বোঝা ঋণের বোঝা হাজারো বোঝা গুলো আপনি বহন করেন আপনি কেন ভয় পান আজ তাকান তাম দুনিয়ার দিকে যারা বোঝা বহন করা দূরের কথা আরো জাতির উপরে বোঝা দিয়ে যায় কথা বললেন না কেন যে মহিলা পালিয়ে গেছে আপনি তাকান কত বসা এই দেশে দিয়ে গেল এত টাকা ঋণ করে গেছে এই দেশে বিভিন্ন ব্যাংক থেকে বাইরে পাসারের মাধ্যমে এই দেশে